दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ने मकाई में एक ही काबा बनाया, अल्लाह ने मकाई में एक ही काबा बनाया, उस काबा का काबा से मुर्गिस को बनाया, उस काबा का काबा से मुर्गिस को बनाया। अल्हम्दुलिमन कद्दर खैरन व खबाला, अल्हम्दुलिमन कद्दर खैरन व खबाला, वश्शुक्रु लिमन सव्वर हुस्ना व जमाला, वश्शुक्रु लिमन सव्वर हुस्ना व जमाला। ला जिद्द वला निद्द वला हद्द लिमौला, ला जिद्द वला निद्द वला हद्द लिमौला, अल-आन कमा काना वलम यल्क़ ज़वाला, अल-आन कमा काना वलम यल्क़ ज़वाला। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना, इल्ला मा अल्लमतना, इन्नका अंतल अलीमुल हकीम। क़ाल रब्बि इशरह ली सदरी वयस्सिर ली अमरी वहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। আলহামদুলিল্লাহ, শুকরিয়া সে মহান মুনিবের দরবারে, শুকরিয়া সে মহান রব্বে কারিম মাওলায়ে পাকের দরবারে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া সে মহান মুনিবের দরবারে, শুকরিয়া সে মহান রব্বে কারীম মাওলায়ে পাকের দরবারে।
আজ আমরা আব্দুল জলিল খলিফার বাড়ির উঠানে ভাই ফেরদাউস খলিফার আমন্ত্রণে
আজ আমরা আব্দুল জলিল খলিফার বাড়ির উঠানে ভাই ফেরদৌস খলিফার
কোরআন হাদিসের মজলিস হলো বেহেশতের বাগান।
কোরআন হাদিসের মজলিস হলো বেহেশতের বাগান।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে যে রব্বে কারিম মাওলায় পাক আপনাকে আমাকে
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে যে রব্বে কারীম মাওলায় পাক আপনাকে আমাকে
এই কোরআনি মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিসে গুনাহমুক্ত এক পরিবেশ বেহেশতের বাগানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার বসার বয়ান শুনবো, শেষ পর্যন্ত থাকবো, এই ধৈর্য তৌফিক যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছে, সে মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
এই কোরআনি মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিসে গুনাহমুক্ত এক পরিবেশ বেহেশতের বাগানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার বসার বয়ান শুনবো, শেষ পর্যন্ত থাকবো, এই ধৈর্য তৌফিক যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছে, সে মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
যেহেতু বাড়ির মাহফিল,
যেহেতু বাড়ির মাহফিল,
সবাই আলোচনা করতে গেলে বলে থাকেন হুজুর মা বোনদের জন্য কিছু বলবেন, তো সংক্ষিপ্ত সময়ের ভিতরে সে বিষয় নিয়ে আলোচনা করতে চাই।
সবাই আলোচনা করতে গেলে বলে থাকেন হুজুর মা বোনদের জন্য কিছু বলবেন। সংক্ষিপ্ত সময়ের ভিতরে সে বিষয় নিয়ে আলোচনা করতে চাই।
নবীজি তার পাক জবানে হাদিসের ভিতরে বলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ।
নবীজি তার পাক জবানে হাদিসের ভিতরে বলেন, দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ।
নবীজি হাদিসের ভিতরে বলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যেই সমস্ত নারীরা দায়ুস হবে,
নবীজি হাদিসের ভিতরে বলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যেই সমস্ত নারীরা দায়ুস হবে,
যেই সমস্ত নারীরা দায়ুস হবে, আল্লাহর নবী বলে দেন,
যেই সমস্ত নারীরা দায়ুস হবে, আল্লাহর নবী বলে দেন,
আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস নারীরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরানো পাবে না।
নারীরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরান পাবে না।
দায়ুস কারা?
দায়ুস কারা?
যেই সমস্ত মা বোনেরা, যেই সমস্ত নারীরা তাদের কণ্ঠকে পর পুরুষকে শোনায়,
যেই সমস্ত মা বোনেরা, যেই সমস্ত নারীরা তাদের কণ্ঠকে পর পুরুষকে শোনায়,
যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, যাদের সঙ্গে বিবাহ বসা মহিলাদের জায়েজ আছে, তাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, এই সমস্ত পর পুরুষের চেহারা মোবারক দেখানো, তার কণ্ঠকে পর পুরুষকে শোনানো, অর্ধনগ্নভাবে রাস্তাঘাটে চলাফেরা করা,
তাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, যাদের সঙ্গে বিবাহ বসা মহিলাদের জায়েজ আছে, তাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই। এই সমস্ত পর পুরুষের চেহারা মোবারক দেখানো, তার কণ্ঠকে পর পুরুষকে শোনানো, অর্ধনগ্নভাবে রাস্তাঘাটে চলাফেরা করা,
রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে মাথার চুলকে ছাড়িয়া, মাথার চুলকে খুলিয়া, এরভাবে অর্ধনগ্নভাবে চলাফেরা করা, জিন্স প্যান্ট টাই, তারপরে মাথায় ক্যাপ লাগাইয়া ঘোরাফেরা করা, এই ধরনের একদল নারী সমাজের ভিতরে আছে।
রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে মাথার চুলকে ছাড়িয়া, মাথার চুলকে খুলিয়া এরভাবে অর্ধনগ্নভাবে চলাফেরা করা, এরপরে জিন্স প্যান্ট টাই, তারপরে মাথায় ক্যাপ লাগাইয়া ঘোরাফেরা করা, এই ধরনের একদল নারী সমাজের ভিতরে আছে।
এই সমস্ত নারীরা হলো দাইয়ুস নারী।
এই নারীরা হলো দায়ুস নারী।
আল্লাহর নবী তার পাক জবানের ভিতরে বলে দেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ,
আল্লাহ নবী তার পাক জবানের ভিতরে দেন,
যেই সমস্ত নারীরা দায়ুস হবে, যাদের কণ্ঠ অন্য পুরুষরা শুনবে, ভিন পুরুষেরা শুনবে, যারা চুলগুলো রাস্তায় খোলা মেলা দিয়া তারপরে চলাফেরা করবে, অর্ধনগ্নভাবে চলাফেরা করবে, প্যান্ট শার্ট পরিয়া মাথায় ক্যাপ লাগায়া চুল মেলা দিয়া চলবে, আল্লাহর নবীর ভাষায় হলো তারা দায়ুস।
যেই সমস্ত নারীরা দায়ুস হবে, যাদের কণ্ঠ অন্য পুরুষরা শুনবে, ভিন পুরুষরা শুনবে, যারা চুলগুলো রাস্তায় খোলামেলা তারপরে চলাফেরা করবে, অর্ধনগ্নভাবে চলাফেরা করবে, প্যান্ট শার্ট পরিয়া মাথায় ক্যাপ লাগায়া চুল মেলা দিয়া চলবে। আল্লাহর নবীর ভাষায় হলো তারা দায়ুস।
এই সমস্ত দায়ুস নারী জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরানো পাবে না, নাউজুবিল্লাহ।
এই সমস্ত দায়ুস নারী জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরানও পাবে না।
ওরে ও যুগের মা বোনেরা, পর্দা সেরে এই দুনিয়ায় খোলা চইল না, পর্দা সেরে এই দুনিয়ায় খোলা চইল না।
ওরে ও যুগের মা বোনেরা, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না।
ওরে ও যুগের মা বোনেরা, পর্দা সেরে এই দুনিয়ায় খোলা চইল না, পর্দা সেরে এই দুনিয়ায় খোলা চইল না।
ওরে ও যুগের মা বোনেরা, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না।
পর্দা সেরে খোলা চলে
পর্দাসের খোলা চলে,
জাহান্নাম তোমার আছে কপালে, পর্দা সেরে খোলা চলে জাহান্নাম তোমার আছে কপালে।
জাহান্নাম তোমার আছে কপালে, পর্দাসের খোলা চলে, জাহান্নাম তোমার আছে কপালে।
জ্বলতে হবে দোজখেতে, জ্বলতে হবে দোজখেতে, তাহা কেন ভাবলা না?
জ্বলতে হবে দোজখেতে, জ্বলতে হবে দোজখেতে, তাহা কেন ভাবলা না?
পর্দা সেরে এই দুনিয়ায় খোলা চইল না, পর্দা সেরে দুনিয়াতে বেপর্দায় চইল না।
পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না, পর্দাসের দুনিয়াতে বেপর্দায় চইল না।
ওরে ও যুগের মা বোনেরা, পর্দা সেরে এই দুনিয়ায় খোলা চইল না, পর্দা সেরে দুনিয়াতে বেপর্দায় চইল না।
ওরে ও যুগের মা বোনেরা, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না, পর্দাসের দুনিয়াতে বেপর্দায় চইল না।
পর্দা করে চললে নারী,
পর্দা করে চললে নারী,
ফাতেমারি সঙ্গে তুমিও, ফাতেমারি সঙ্গে তোমার নবীর মেয়ের সঙ্গে তোমার জান্নাত নসিব হইবে।
ফাতেমারি সঙ্গে তুমিও, ফাতেমারি সঙ্গে তোমার নবীর মেয়ের সঙ্গে তোমার জান্নাত নসিব হইবে।
পর্দা সেরে এই দুনিয়ায় খোলা না চলে, পর্দা সেরে এই দুনিয়ায় খোলা না চলে।
পর্দাসের এই দুনিয়ায় খোলা না চলে, পর্দাসের এই দুনিয়ায় খোলা না চলে।
ওরে ও
ওরে ও
যুগের মা বোনেরা, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না।
যুগের মা বোনেরা, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না, পর্দাসের এই দুনিয়ায় খোলা চইল না।
মা বোনদেরকে দুটি হাত ধরে অনুরোধ করে বলি, ও মা গো বোন আমার, ও প্রিয় মা, ও আমার আম্মা জান, জাহান্নামের এক সেকেন্ড আগুন সহ্য করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই।
মা দুটি পায়ে ধরে অনুরোধ করে বলি, ও মা গো বোন আমার, ও প্রিয় মা, ও আমার আম্মা জান, জাহান্নামের এক সেকেন্ড সহ্য করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই।
আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দুম গাছের ফল খেয়েছিলেন।
আদম আলাইহিস সালাম ওই গাছের ফল খেয়েছিলেন।
গন্দুম গাছের ফল খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন গোসা হইয়া আদম নবীরে জান্নাত থেকে বের করে দিলেন।
গন্দুম গাছের ফল খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন গুসা হইয়া আদম নবীর জান্নাত থেকে বের করে দিলেন।
আদম নবী দুনিয়াতে আসার পরে আমার আল্লাহকে বলে দেন, ও আমার মালিক, আমি তো এতদিন জান্নাতের ভিতরে ছিলাম, জান্নাতের ভিতরে থাকার পরে তো আমি জান্নাতের নাজ নেয়ামতগুলো খাইছিলাম, এখন তো তুমি জান্নাত থেকে বের করে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিছো, এখন তো আর জান্নাতের খাবার তুমি আমারে দিবা না।
আদম নবী দুনিয়াতে আসার পরে আমার আল্লাহকে বলে দেন, ও আমার মালিক, আমি তো এতদিন জান্নাতের ভিতরে ছিলাম, জান্নাতের ভিতরে থাকার পরে তো আমি জান্নাতের নাজ নিয়ামতগুলো খাইছিলাম, এখন তো তুমি জান্নাত থেকে বের করে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিছো, এখন তো আর জান্নাতের খাবার তুমি আমারে দিবা না।
ও আমার দয়ার মালিক, দুনিয়ার খাবার বানাইতে গেলে, দুনিয়ার খাবার পাকাইতে গেলে, দুনিয়ার খাবার তৈরি করতে গেলে তো আমার আগুনের দরকার।
ও আমার দয়ার মালিক, দুনিয়ার খাবার বানাইতে গেলে, দুনিয়ার খাবার পাকাইতে গেলে, দুনিয়ার খাবার তৈরি করতে গেলে তো আমার আগুনের দরকার।
কিসের দরকার? আগুনের।
কিসের দরকার?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরাইল, ওই জাহান্নামের ভিতর থেকে কিছু আগুন আইনা আমার প্রিয় পয়গম্বর আদম নবীর কাছে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরাইল, ওই জাহান্নামের ভিতর থেকে কিছু আগুন আইনা আমার প্রিয় পয়গম্বর আদম নবীর কাছে দাও।
আদম নবীরে দেওয়ার পরে আদম নবী যখন দুনিয়ার খাবার পাকাইবার জন্য চেষ্টা করলেন, দুনিয়ার খাবার যখন আদম নবী রান্না করার চেষ্টা করেছেন, আরে ওই জাহান্নামের আগুনের এমন তেজ, জাহান্নামের আগুনের এমন তাপ, দুনিয়ার খাবার পাক করতে যাইলে সঙ্গে সঙ্গে দুনিয়ার খাবার সহ পাতিলা পুতিলা সব ধ্বংস হয়ে গেছে, একাকার হইয়া গেছে।
আদম নবীরে দেওয়ার পরে আদম নবী যখন দুনিয়ার খাবার পাকাইবার জন্য চেষ্টা করলেন, দুনিয়ার খাবার যখন আদম নবী রান্না করার চেষ্টা করেছেন, আরে ওই জাহান্নামের জাহান্নামের আগুনের এমন দুনিয়ার খাবার পাক করতে চাইলে সঙ্গে সঙ্গে দুনিয়ার খাবার সহ পাতিলা পুতিলা সব ধ্বংস হয়ে গেছে, একাকার হইয়া গেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জাহান্নামের আগুনের এত তেজ, জাহান্নামের আগুনের এত পাওয়ার গো।
জাহান্নামের আগুনের এত জাহান্নামের আগুনের এত পাওয়ার গো।
এইবার আদম নবী আল্লাহরে ডেকে ডেকে বলেন, ও মালিক, তুমি কেমন আগুন দিলা, আমার দুনিয়ার খাবার রান্না করতে যাওয়ার পরে খাবার সহ সব কিছু পুইরা একাকার হয়ে গেছে।
এইবার আদম নবী আল্লাহরে ডেকে ডেকে বলেন, মালিক, তুমি কেমন আমার দুনিয়ার খাবার রান্না করতে যাওয়ার পরে খাবার সহ সব কিছু একাকার হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিন রে বলে, ও জিব্রাইল, জাহান্নামের আগুনটা তুমি সরাসরি কেন নিয়ে আদম নবীরে দিলা?
আল্লাহ পাক বলে, জিব্রাইল আমিনকে বলে, ও জিব্রাইল, জাহান্নামের আগুনটা তুমি সরাসরি কেন আদম নবীরে দিলা?
ফের যাইয়া জাহান্নামের থেকে আগুন দিয়া তারপরে তুমি সাগরের ভিতরে তিনটা চুবুনি দিয়া তারপরে তুমি আদম নবীর কাছে দাও।
ফের যাইয়া জাহান্নামের থেকে আগুন দিয়া, তারপরে তুমি সাগরের ভিতরে দিয়া, তারপরে তুমি আদম কাছে দাও।
জাহান্নামের থেকে আগুন আনার পরে সাগরের ভিতরে তিনটা চুবানি দিয়া এরপরে ওই জাহান্নামের আগুনটা আদম নবীরে দিল।
জাহান্নামের থেকে আগুন আনার পরে সাগরের ভিতরে তিনটা চুবানি দিয়া, এরপরে ওই জাহান্নামের আগুনটা আদম নবীরে দিল।
আদম নবী এইবার স্বাচ্ছন্দ্যে পাক করিয়া দুনিয়ার খাবার খাইল।
আদম নবী এইবার স্বাচ্ছন্দ্যে পাক করিয়া দুনিয়ার খাবার খাইল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, ওই যে জাহান্নামের আগুন আইনা আদম নবীরে তিনটা সুবানি সাগরের ভিতরে দিয়া তারপরে আদম নবীর কাছে দেওয়া হইছে, ওই আগুনটারে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর দিয়া ধোয়া দিয়া তারপরে দুনিয়ার মানুষকে ব্যবহার করার জন্য দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, ওই যে জাহান্নামের আগুন আইনা আদম নবীরে তিনটা সুবানি সাগরের ভিতরে দিয়া তারপরে আদম নবীর কাছে দেওয়া হইছে। ওই আগুনটারে আবার আল্লাহ পাক রব্বুল
ও আল্লাহর গোলাম মুসলমান ইমানদার, আজকে সেই আগুনের ভিতরে দুনিয়ার ভিতরে এমন কোন মানুষ নাই, দুনিয়ার ভিতরে এমন কোন মাফিয়া নাই, দুনিয়ার ভিতরে এমন কোন ক্ষমতাশালী মানুষ নাই, দুনিয়ার ভিতরে এমন কোন বংশীয় প্রভাবশালী মানুষ নাই, যেই মানুষটা চাইলে দুনিয়ার এই আগুনের ভিতরে এক সেকেন্ড হাত রাখতে পারে, পারবেনি? কোনদিন সম্ভব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার আগুনটা হইল কপি, এই দুনিয়ার আগুনটা হইল নকল আগুন, সত্তরটা দোয়া দেওয়ার পরের আগুন। কিন্তু ওই যে কিয়ামতের কঠিন বিচারের পরে, হাসর মিজানের বিচারের পরে তোমার যে জাহান্নামের আগুনের ভিতরে জ্বালানো হবে, ওই জাহান্নামের আগুনের এমন তেজ হবে, ওই আগুনটা হবে অরিজিনাল আগুন। জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে মাওলার পাগল হইয়া মাওলার কবরে যাওয়া লাগবে। মা বোনদেরকে টুটি পায়ে হাত দিয়া ধরিয়া বলিয়া যায়, ও মা, ও আমার আম্মা জান, ও আমার প্রিয় বোন, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে নিজের একটু হেফাজত করিয়া নিবেন। নিজের চুলকে পর পুরুষকে দেখানো যাবে না, নিজের শরীরকে পর পুরুষকে দেখানো যাবে না, অর্ধনগ্নভাবে চলাফেরা করা যাবে না, সাবধানে চলাফেরা করা লাগবে। নবীর মেয়েকে ফলো করিয়া চলা লাগবে, ইসলাম মেনে চলা লাগবে। নবী হাদিসের ভিতরে বলেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যেই নারী দায়ুসের মতো চলাফেরা করবে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরানো পাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। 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 আল্লাহ। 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 আল্লাহ।
اللهم صل على سيدنا ونبينا وشفينا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين اللهم آمين اللهم آمين اللهم آمين. বাদশাহ জুরমে মারা দরগুজার মা গুনাহগারে মে তুয়া মরজগার। আয় আল্লাহ, এক কাতরা নাপাক পানি দিয়া বনিয়া দম বানাইয়া দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া ওই অন্ধকার কবরে যাইবেন নিয়াই দুনিয়ায় কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি আর বন্ধুরে বলি,
কেউ তো মোদের আপন না, ভাবিয়া চিন্তা দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া আপন পাওয়া যাইবে না।
কেউ তো মোদের আপন না, ভাবিয়া চিন্তা দেখিলাম মাওলা, অন্ধকার কবরে আপনি ছাড়া আপন পাওয়া যাইবে।
আয় আল্লাহ, দয়া করে মায়া করে মেহেরবানি করে আজকের এই আয়োজন আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, দয়া করে মায়া করে মেহেরবানি করে আজকের আয়োজন আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, মেহেরবানি করে হাজরানা মজলিসের সমস্ত মুসলমানের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দেন।
আয় আল্লাহ, মেহেরবানি করে হাজরানা মজলিসের সমস্ত মুসলমানের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দেন।
আয় আল্লাহ, মেহেরবানি করে ভাই ফেরদাউস খলিফার আয়োজনকে কবুল করিয়া নেন।
আয় আল্লাহ, মেহেরবানি করে ভাই ফেরদাউস খলিফার আয়োজনকে কবুল করিয়া নেন।
আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের জনম দুঃখী মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, বন্ধু বান্ধব, তামাম দুনিয়ার আনাসে কানাসে আপনি মুমিন মুসলমান যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ মেহেরবানি করে সকলের রূহ মোবারকে দোয়ার হাদিয়া পৌঁছাইয়া দেন।
আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের জনম দুঃখী মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, বন্ধু বান্ধব, তামাম দুনিয়ার আনাসে কানাসে আপনি মুমিন মুসলমান যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ মেহেরবানি করে সকলের রূহ মোবারকে দোয়ার হাদিয়া পৌঁছাইয়া দেন।
আমরা যারা হাত উঠাই আমিন আমিন বলি, আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করিয়া দেন।
আমরা যারা হাত উঠিয়ে আমিন আমিন বলি, আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করিয়া দেন।
খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার তৌফিক দিয়া দেন।
খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার তৌফিক দিয়া দেন।
আল্লাহ আমাদের হায়াতের ভিতরে বরকত দিয়া দেন।
আল্লাহ আমাদের হায়াতের ভিতরে বরকত দিয়া দেন।
আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে আমাদেরকে হেফাজত করে নেন।
আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে আমাদেরকে হেফাজত করে নেন।
আয় আল্লাহ, জানি না কোন দিন যেন মালাকুল মউত আইসা বাড়ির দরওয়াজায় হাজির।
আয় আল্লাহ, জানি না কোন দিন যেন মালাকুল মউত আইসা বাড়ির দরওয়াজায় হাজির।
অন্তিম সময় ইবলিস শয়তান আবার ঈমান নষ্ট করার জন্য ঘুরবে।
অন্তিম সময় ইবলিস শয়তান আবার ঈমান নষ্ট করার জন্য ঘুরবে।
আল্লাহ কঠিন মুসিবতের সময় আমাদেরকে ইবলিস শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করিয়া নিয়েন।
আল্লাহ কঠিন মুসিবতের সময় আমাদেরকে ইবলিস শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করিয়া নিয়ে অন্তিম সময় হক্কানি আলেম দিয়া নতুবা কোন নেককার সন্তান আপনজনের মাধ্যমে সূরা ইয়াসিন নসিব করিয়া দিয়ে আর জবানে পড়াইয়া নিয়ে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অন্তিম সময় হক্কানি আলেম দিয়া নতুবা কোন নেককার সন্তান আপনজনের মাধ্যমে সূরা ইয়াসিন নসিব করিয়া দিয়েন, আর জবানে পড়াইয়া নিয়েন কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।